প্রত্যেককে উড়ান পাঠশালায় welcome. তো তোমরা যেমন দেখছো যে আমাদের সেট 5 জিকে অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তো আমরা শুরু করছি Current Affairs সেকশন সেট 5-এ, যেটা পার্ট 2 বিভাগ 2, যেটা গ্রুপ ডির ক্ষেত্রে আমাদের সেকশনে থাকবে। তো আমাদের আজকের আলোচনার পার্ট হচ্ছে Current Affairs. এবার সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে, এগুলো নিয়ে আমরা আলোচনা করবো, ঠিক আছে? এবার সেগুলো কি কি দেখো। ফার্স্ট কোশ্চেন আমাদের, সম্প্রতি কে আসামের প্রথম মহিলা অর্থমন্ত্রী পদে শপথ গ্রহণ করেছেন? এই যে সম্প্রতি, আমরা Current Affairs বলতে সবসময় বেসিক্যালি কি বলছি, এই বছর বা লাস্ট ইয়ারের মধ্যে কন্ডিশন। এবার পরীক্ষার ক্ষেত্রে দেখা গেছে লাস্ট বারও 2017-এর কোশ্চেন সম্প্রতি বললে 3-4 বছর পুরনো কোশ্চেন দিয়ে দিয়েছে, ঠিক আছে? তাহলে এই সম্প্রতিটাকে আমরা বলতে একদম রিসেন্ট ফেজ হিসেবে ভাববো না, ঠিক আছে? সম্প্রতির সঙ্গে কথাটা কি বলেছে সেটা আমাদের বুঝতে হবে। যে আসামের প্রথম মহিলা অর্থমন্ত্রী, প্রথম মহিলা যখনই বলে দিচ্ছে, সে যদি আজ থেকে 10 বছর আগে হয়ে থাকে তখন সম্প্রতি কথাটা কিন্তু অ্যাপ্লিকেবল হবে না। এই জায়গাগুলো আমাদের ছোট ছোট সেকশনে বুঝতে হবে। তাহলে এইটা যে Current Affairs সেকশনে বলছি আমরা, এটা কিন্তু এক ধরনের জিকের কোশ্চেন। কিরকম? যে সম্প্রতি বলতে এই সম্প্রতিটা হচ্ছে 2021 সাল, 2021 সাল, ঠিক আছে? এই 2021 সালে আসামের প্রথম মহিলা অর্থমন্ত্রী পদে শপথ গ্রহণ কে করেছেন? চারটে অপশন দিয়েছে। তো ফার্স্ট যিনি শপথ গ্রহণ করেছেন তিনি হচ্ছে অজন্তা নিয়োগ বা অজন্তা নিয়োগ। এই যে অজন্তা নিয়োগের কথা বলছে, প্রথম মহিলা অর্থমন্ত্রী 2021 সালে উনি শপথ গ্রহণ করেছিল। দুটো ডিপার্টমেন্ট সামলাছিল, কি কি? এখনো তিনি এই পদেই আছেন। যে এক হচ্ছে অর্থমন্ত্রী, সঙ্গে নারী ও শিশু কল্যাণ যেটা আমরা বলি, that is women and child welfare যে মিনিস্ট্রিয়াল পোস্ট আছে সেইখানেও কিন্তু। তাহলে আমরা এর সঙ্গে বলতে পারি যে মহিলা অর্থমন্ত্রীর সঙ্গে এই কথাটা খুব ইম্পর্টেন্ট, প্রথম প্লাস মহিলা, ঠিক আছে? তাহলে এখানে বলতে পারি নারী ও শিশু কল্যাণ দপ্তর, শিশু কল্যাণ দপ্তর, এই দুটো ওনার হাতে। নারী ও শিশু কল্যাণ দপ্তর এই দুটো কিন্তু ওনার হাতে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন নাম্বার 17, 16 দিয়ে শুরু করছে কেন? পার্ট 2 তো 15টা জিকে আমাদের থাকে, আর বাকি 15টা কোশ্চেন অর্থাৎ কোশ্চেন নাম্বার 16 to 30 আমাদের Current Affairs এর মধ্যে থাকবে। নেক্সট, এয়ারলাইন সংস্থা গো এয়ার এর নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? দেখো, গো এয়ার বেশ কিছু ফাইন্যান্সিয়াল এবং অ্যাকাউন্টিং কন্ডিশনের জন্য, তার কিছু ট্যাক্সেশনের ইস্যুর জন্য তার নাম পরিবর্তন করেছে 2021 সালে, ঠিক আছে? তা গো এয়ার তার নাম পাল্টে কি রেখেছে? আমরা জানি যেমন ইন্ডিগো এয়ারলাইন্স যেরকম আছে, স্পাইস জেট যেরকম আছে, তেমনি গো এয়ার তার নাম পরিবর্তন করে রেখেছে গো ফার্স্ট, ঠিক আছে? নেক্সট কোশ্চেন নাম্বার 18, ভারতীয় মহিলা ক্রিকেট টিমের নতুন মুখ্য কোচ পদে কাকে নিযুক্ত করা হলো? That is chief coach in Indian women's cricket team, ঠিক আছে? তাহলে সেখানে কে দায়িত্বভার করেছেন? অমল মজুমদার। অমল মজুমদার একজন মানে ইন্টারনাল খেলার ক্ষেত্রে যে লিজেন্ডারি প্লেয়ার ছিল, ঠিক আছে? 11,000-এর বেশি রান আছে অমল মজুমদারের, তাকে এই মহিলা কোচের দায়িত্ব দেওয়া হয়েছে। নেক্সট, মানে মহিলা টিমে দায়িত্ব দেওয়া হয়েছে তাকে কোচ হিসেবে। নেক্সট, কোন রাজ্যের পুলিশ কোভিড-19 রোগীদের সহায়তা করার জন্য মিশন হসলা অভিযান শুরু করেছে এবং সেটা এখনো আছে? দেখো, এটা শুরু করার মেন উদ্দেশ্য কি? কোভিড-19 রোগীদের যেটা মেন প্রবলেম হচ্ছিল that is oxygen, oxygen supply করা। ইভেন এই প্রকল্পটা এখনো আছে, অপারেশন হসলা এখনো রয়েছে, যে কারুর যদি ইমিডিয়েট অক্সিজেনের প্রয়োজন হয় সেক্ষেত্রে তাকে ইমিডিয়েট সাপ্লাই দেওয়ার জন্য ফার্স্ট মবিলাইজেশনের জন্য এটা চালু করেছিল কে করেছিল? Uttarakhand government. Next question number 20, S বালাচন্দ্রনকে কোন দেশে ভারতীয় রাজদূত হিসেবে বা রাজদূত পদে নিযুক্ত করা হয়েছে? এস বালাচন্দ্রন, এস বালাচন্দ্রনকে রাজদূত হিসেবে নিয়োগ করা হয়েছে that is সুরিনামের। সুরিনাম একটা দেশ। এবার সুরিনাম কোন মহাদেশে যদি বলে আমরা বলবো সাউথ আমেরিকার একটা দেশ। That is কোথাকার আমরা বলে দিলাম, that is south আমেরিকার একটা দেশ। এবং এ গিনি সঙ্গে আমাদের যদি বলতে পারি ব্রাজিলের সঙ্গে বাউন্ডারি শেয়ার করছে সুরিনাম, ছোট্ট একটা দেশ, যেখানে এস বালাচন্দ্রন ভারতীয় রাজদূত বলতে এখানে ইন্ডিয়ান এম্বাসির অ্যাম্বাসাডার হয়ে কাজ করছে। Clear? Next question number 21, Bharat Petroleum Corporation Limited BPCL এর ম্যানেজিং চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর পদে সদ্য কে নিযুক্ত, যিনি সদ্য নিযুক্ত হয়েছেন তার নাম হচ্ছে Sanjay Khanna. That is Sanjay Khanna হচ্ছে সদ্য রিক্রুটেড এই পোস্টে BPCL A, that is MD and CEO হিসাবে। নেক্সট কোশ্চেন নাম্বার 22, ভারতের নতুন কমার্স সেক্রেটারি হিসেবে নিযুক্ত হচ্ছেন কে? কমার্স সেক্রেটারি, ঠিক আছে, এখনো যে পোস্টে আছে তার কথা বলবো। যদি কমার্স মিনিস্ট্রি হতো, যে রেল মিনিস্ট্রি তাকে আমি বলে দিতাম that is Piyush Goyal, ঠিক আছে। এর আগে ছিল পীয়ূষ গোয়েল, পীয়ূষ গোয়েল এখনো দায়িত্বভার আছে। তাহলে এখানে কমার্স সেক্রেটারি মানে আমাদের যে রেল মিনিস্টারের কথা বলি অশ্বিনী বৈষ্ণব, আর পীয়ূষ গোয়েল হচ্ছে কমার্স সেক্রেটারির সঙ্গে কমার্স মিনিস্ট্রি ছিল, মিনিস্ট্রি ওনার দায়িত্বে পীয়ূষ গোয়েল। আর যদি বলে সেক্রেটারি কে বলে, সেক্রেটারি সবসময় যে কোনো ডিপার্টমেন্টের আমরা জানি সিনিয়র মোস্ট আইএএস অফিসার, তো secretary K? That is Sunit Bharatwal, that is Sunit Bharatwal. Next question number 23, Maharashtra থেকে তৃতীয় পুলিশম্যান হিসেবে এভারেস্ট জয় করলেন কে? তৃতীয়বারের জন্য মহারাষ্ট্রের থার্ড পুলিশম্যান হিসেবে এভারেস্ট জয় করেছে কে? That is Sambhaji Gurav. Sambhaji Gurav তৃতীয় পুলিশম্যান হিসেবে তিনি এখানে এভারেস্ট জয় করেছেন, তৃতীয় থার্ড পুলিশম্যান হিসেবে, ঠিক আছে। এবং তাকে মহারাষ্ট্রের জয় করার পর সম্ভাজিনগর থেকে একদম মুম্বাই সেন্ট্রাল হেডকোয়ার্টারে হেড পোস্ট অফিসে তাকে পোস্টিং দিয়ে দেওয়া হয়েছে। নেক্সট কোশ্চেন নাম্বার 24, সম্প্রতি কোন দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন ফিয়ামি নাওমি মাতা আফা? কে দায়িত্ব গ্রহণ করেছে সম্প্রতি? তাহলে আমরা বলবো সামোয়া। দেখো এই ধরনের যে কোশ্চেন্স গুলো আমরা দেখছি, এগুলো সিম্পলি না জানলে আমরা করতে পারবো না। এইগুলোর জন্য অলওয়েজ ফোকাস করবো যে রিসেন্ট রিক্রুটমেন্ট, এগুলো রিসেন্ট রিক্রুটমেন্ট, ঠিক আছে। এবার যদি কিছু কিছু রিক্রুটমেন্ট, যেমন প্রথম কোশ্চেন আমি দেখালাম, কিছু কিছু রিক্রুটমেন্ট যদি 2 বছর, 2.5 বছর, 3 বছর পিছনে চলে যায়, তো ওটাকে সম্প্রতি হিসেবে কি কনসিডার করা যাবে না? One kind of current affairs বলতে এরকম লিমিটেড নেই যে Current Affairs বলতে 6 মাসের মধ্যে হতে হবে, 1 বছরের মধ্যে হতে হবে, 2 বছর পুরনো, 3 বছর পুরনো কোশ্চেনে আসতে পারে। এবার 3 বছর আগে যে পোস্টে হয়েছে, আমরা দেখলাম অজন্তা নিয়োগ, যে আসামের ফাইন্যান্স মিনিস্টার ছিল বা এবং এখনো আছে, 2021-এ রিক্রুট হয়েছে, এখনো আছে। তার মানে আমরা এখানে একটা জিনিস মাথায় রাখবো, Current Affairs বেশি পুরোনো এগুলো জিকে হয়ে যাচ্ছে কিন্তু। তো এই ধরনের কোশ্চেন্সটা দিতে পারে। বিভাগ একের থেকে, মানে পার্ট ওয়ানের থেকে, জিকের থেকে Current Affairs সেকশনটা একটু মনে রাখা একটু ডিফিকাল্ট। তাহলে আমরা কি করব, যেই যে সেকশনগুলোকে কভার করছি, যে এখানে অ্যাম্বাসেডার কে নিযুক্ত ছিল, এখানে সদ্য প্রধানমন্ত্রী কে হয়েছে, এখানে জাজ কে ছিল, তো এই জায়গাগুলো, ওই সেগমেন্টগুলোকে আমরা ফলো করার চেষ্টা করবো, ঠিক আছে। সব তো নাম ওই এত ভাস্ট Current Affairs মনে রাখাটা সবসময় সম্ভব নয়। তো আমরা মেন মেন সেকশনগুলোকে হাইলাইট করে ওই জায়গাগুলোকে ডাইরেক্ট হিট করে পড়বো। সেখান থেকে কি হয়ে যেতে পারে, Current Affairs আমরা 60 to 70% common পেতে পারি। 100% কমন কখনোই Current Affairs পাওয়াটা খুব ডিফিকাল্ট হয় না, সেটা 60 to 70% হলে মোর দ্যান এনাফ আমাদের। নেক্সট কোশ্চেন নাম্বার 25, সংযুক্ত আরব আমিরাত, that is United Arab Emirates তরফ থেকে গোল্ডেন ভিসা পেলেন কোন কোন বলিউড অভিনেতা? দেখো চারজন বলিউড অভিনেতাকে এখানে গোল্ডেন ভিসা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। গোল্ডেন ভিসা মানে স্পেশাল ভিসা, তাদেরকে স্পেশাল প্রিভিলেজ দেওয়া হবে। এবার চারজন কে কে পেয়েছে আমরা যদি বলি, ফার্স্টেই প্রথম যে ব্যক্তি পেয়েছে that is Sanjay Dutt, that is Sanjay Dutt. Answer আমাদের কিন্তু সঞ্জয় দত্ত হয়ে গেল, ঠিক আছে। সঞ্জয় দত্ত ছাড়া আর কে পেয়েছে অপশানে? দেখো সঞ্জয় দত্ত ছাড়া আর সঞ্জয় দত্ত পেয়েছি, সঞ্জয় দত্ত এখানে অপশান আছে, হয়ে গেল অ্যান্সার। নেক্সট যদি বলি শাহরুখ খান, শাহরুখ খানকে দেওয়া হয়েছে। South Indian superstar Anna, that is রজনীকান্তকে দেওয়া হয়েছে। আর একজনই ফিমেল অ্যাক্ট্রেসকে দেওয়া হয়েছে, that is Kriti Sanon. Kriti Sanon আরেকজন ফিমেল অ্যাক্ট্রেস, একজনই, এই চারজনকে দেওয়া হয়েছে। কৃতি স্যানন, এই চারজনকে দেওয়া হয়েছে। ওকে, খেয়াল রেখো। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 26, আকাঙ্ক্ষা নামে ওয়েব পোর্টাল লঞ্চ করলো কোন রাজ্য সরকার? দেখো আকাঙ্ক্ষা ওয়েব পোর্টাল একাধিক রাজ্য সরকার চালু করেছে, ঠিক আছে। ওড়িশা চালু করেছে, মহারাষ্ট্র চালু করেছে, কর্ণাটক চালু করেছে, তো প্রথমকে চালু করেছে, ঠিক আছে। ওয়েব পোর্টাল লঞ্চ করলো কোন সরকার প্রথম চালু করেছিল যেটা, তাকে আমি ধরে নেবো, ঠিক আছে, that is Karnataka. Clear? কেন সম্প্রতি কথাটা বলেনি, তাহলে কর্ণাটকা প্রথম চালু করেছিল। আকাঙ্ক্ষা ওয়েব পোর্টালের মাধ্যমে কি করা হতো, যে গভর্নমেন্টের যে বিভিন্ন ডিপার্টমেন্টগুলো যাদের মধ্যে ইন্টার কানেকশন নেই, যে আমি একটা কাজ করলাম, এই গভর্নমেন্ট ডিপার্টমেন্টে গেলাম, ও বললো ওই ডিপার্টমেন্টে যাও, ও বললো ওই ডিপার্টমেন্টে যাও, তো ইন্টার কানেকশন নেই। এই ইন্টার কানেকশনের জন্য that is public যাতে বেশি পরিমাণ হেল্প পায়, গভর্নমেন্ট সার্ভিসটা ভালো করে পায়, সোশ্যাল ওয়েলফেয়ারের দিক থেকে ভালো করে পায়, গভর্নমেন্টের সার্ভিস বেটারমেন্ট করার জন্য গভর্নমেন্টের ডিপার্টমেন্টগুলো ইন্টার কানেক্টেড হলো এই পোর্টালের মাধ্যমে, যেখান থেকে জনগণ একটা পোর্টালের মাধ্যমে মাল্টিপল ডিপার্টমেন্টের অ্যাক্সেস সঙ্গে সেখানকার সুযোগ সুবিধাগুলো পেতে পারবে। এবং এর থেকে একটা প্লাস পয়েন্ট কি, গভর্নমেন্ট ট্র্যাক করতে সব থেকে সুবিধা হবে, যে কোথায় কি কাজ হচ্ছে। একটা জায়গা থেকে একটা লগ ইন আইডি থাকলো, সেই লগ ইন আইডি দিয়ে ঢুকলে তোমার রেজিস্ট্রেশন নাম্বার থাকলো বা আধার কার্ড দিয়ে এনরোল হলো, ওটা দিলে তোমার কোথায় কি হচ্ছে সমস্ত কিছু দেখতে পেয়ে যাবে। তো গভর্নমেন্টের ট্র্যাকিং এর সুবিধা, মানুষেরও হ্যারাসমেন্টটা কম হবে। নেক্সট, ভারতের কোন ন্যাশনাল পার্কে পুনরায় চিতাবাঘ অন্তর্ভুক্ত করা হলো? চিতাবাঘ আবার নিয়ে আসা হয়েছে, সোজা কথা যদি বলা হয়। দেখো 2022 সালে নামিবিয়া এবং সাউথ আফ্রিকা থেকে 8খানা চিতাবাঘ আনা হয়েছে, 8টা, that is চিতাবাঘ আনা হয়েছে। এবং 2023 সালে সেম জায়গা নামিবিয়া এবং সাউথ আফ্রিকা থেকে 12খানা চিতাবাঘ আনা হয়েছে। কোথায় আনা হয়েছে? That is মধ্যপ্রদেশের Kuno national park. Kuno national park কোথায়? কুনো ন্যাশনাল পার্ক হচ্ছে এমপি, মধ্যপ্রদেশের কুনো ন্যাশনাল পার্কে নিয়ে আসা হয়েছে, যাতে ব্রিডিং এর মাধ্যমে ভারতের চিতাবাঘের সংখ্যা বাড়ে। তোমরাও জানো ভারতে টাইগার বা রয়্যাল বেঙ্গল টাইগার বা চিতাবাঘের সংখ্যা ক্রমশ বাড়ছে, তার কারণে গভর্নমেন্টের এই বড় স্ট্রং পদক্ষেপগুলো। নেক্সট কোশ্চেন নাম্বার 28, প্রথম ভারতীয় ডাক্তার হিসেবে রুডলফ সিলিন্ডার অ্যাওয়ার্ড জিতলেন কে? এটা কাদের দেওয়া হচ্ছে? সাধারণত ইউএসএ, আমেরিকার এটা দেওয়া হয়। ইউএসএ এর ক্ষেত্রে যদি আমরা বলি যে সাধারণত দেখতে পাওয়া যায় যে কোনো ডাক্তার যদি গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বা গ্যাস্ট্রোস্কোপিতে একটা ম্যাসিভ একটা মাইল ফলক ক্রিয়েট করে দেয়, তাকে দেওয়া হয়। ইন্ডিয়ান অরিজিন একজন ডাক্তার আছে নাগেশ্বর রেড্ডি, তাকে দেওয়া হয়েছে, ঠিক আছে। ইনি এই এটা জিতেছে, ভারতীয় অরিজিনের এখানে ডাক্তার একজন, that is গ্যাস্ট্রোস্কোপির জন্য মেনলি দেওয়া হয়। গ্যাস্ট্রোস্কোপির জন্য মেনলি দেওয়া হয় মানে এই ব্যক্তিটা গ্যাস্ট্রোস্কোপির সঙ্গে ইনভলভ ছিল, gastroscopy. Next question number 29, পাঞ্জাবের মোহালি আন্তর্জাতিক হকি স্টেডিয়াম নাম পরিবর্তন করে কোন হকি খেলোয়াড়ের নামে রাখা হয়েছিল? দেখো যার নামে রাখা হয়েছে তার জন্যই হকি খেলোয়াড়, তিনি তিনবার অলিম্পিকে গোল্ড মেডেল জিতেছে হকিতে, তিনবার সেই ব্যক্তি, তার নাম কি? বলবীর সিং সিনিয়র। বলবীর সিং দুজন আছে, ওই জন্য সিনিয়র নাম দেওয়া হয়েছে, ঠিক আছে। যে সিনিয়র মানে এই ব্যক্তি তিনবার গোল্ড মেডেল পেয়েছে, তিনবার, 3 টাইমস গোল্ড, কিসে? হকি।
কোন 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 ইভেন্টে? অলিম্পিক ইভেন্টে, ঠিক আছে? I hope এই পার্টটা ক্লিয়ার। নেক্সট কোশ্চেন নাম্বার 30-তে যাব। ছত্তিশগড় হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হলেন কে? চারটে অপশন দিচ্ছে রমেশ সিনহা, প্রশান্ত কুমার মিশ্র, সঞ্জয় কারেল আর গোবিন্দ মাথুর। এই চারটে অপশনের মধ্যে অ্যান্সার কি আমাদের? রমেশ সিনহা। ছত্তিশগড়ের প্রধান বিচারপতি হিসাবে ইনি রিক্রুটেড হয়েছে, রমেশ সিনহা। ক্লিয়ার? তো I hope আমাদের Current Affairs section clear. এই ধরনের কোশ্চেন্স আমরা মেনলি আলোচনা করব এখানে। টিল then keep watching. সকলে প্রত্যেকে এই চ্যানেলটাকে ফলো করো। ফার্দার কোনো রকম আপডেট হলে বা কোনো রকম ফার্দার ক্লাস হলে তোমরা পেয়ে যাবে। টিল then সকলকে thank you, keep watching.